দর্শক, কানাডার নতুন মন্ত্রিসভা সম্পর্কে আরও বিস্তারিত জানবো সাংবাদিক স্বাগত আলী সাগরের কাছে।
ধন্যবাদ বনাঙ্কুর, আপনি কানাডার নতুন মন্ত্রিসভার খবর দিয়েছেন। হ্যাঁ, কানাডার নতুন মন্ত্রিসভা ইতিমধ্যে কাজ শুরু করেছে। আপনি নিশ্চয়ই খেয়াল করে থাকবেন যে এবারের যে মন্ত্রিসভাটি গঠিত হয়েছে সেখানে অধিকাংশই নতুন মুখ নেওয়া হয়েছে, মানে জাস্টিন ট্রুডোর ক্যাবিনেটে যারা ছিলেন তাদের প্রায় সবাই বাদ পড়েছেন। তার মধ্য থেকে কয়েকজনকে রাখা হয়েছে। তাদের রাখার ক্ষেত্রে যেটি মূলত বিবেচনা করা হয়েছে, মার্কিন প্রশাসন, ডোনাল্ড ট্রাম্প, ট্যারিফ যুদ্ধ, অর্থনীতি, এইসব ক্ষেত্রে যাদের এক্সপার্টাইজ কানাডান কানাডিয়ান সরকার কাজে লাগাতে পারবে তেমন বাছা বাছা কয়েকজনকে মার্ক কার্নির মন্ত্রিসভায় রাখা হয়েছে। এছাড়া বাদবাকি সবাই প্রায় চব্বিশ জনই নতুন মুখ অন্তর্ভুক্ত হয়েছেন এবারের মন্ত্রিসভায়। ক্যাবিনেট প্রথম যে বৈঠকটি করেছে সেই বৈঠকে কতগুলো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে, কারণ এই ক্যাবিনেটের সামনে প্রধান যে দুটি চ্যালেঞ্জ বা তারা যে দুটিকে প্রধান চ্যালেঞ্জ হিসেবে বিবেচনা করছে বা অগ্রাধিকার হিসেবে বিবেচনা করছে, তার একটি হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ আগ্রাসনের মোকাবেলা করা এবং একই সঙ্গে কানাডার অর্থনীতিকে স্থিতিশীল রেখে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া। মার্ক কার্নির ক্যাবিনেটের প্রথম বৈঠকে ডোনাল্ড ট্রাম্পের আগ্রাসন মোকাবেলা করার জন্য এবং অর্থনীতিকে স্থিতিশীল রাখার জন্য দুটি উচ্চ পর্যায়ের কমিটি গঠন করা হয়েছে। একটি কমিটি হচ্ছে বিল্ড কানাডা, যেটির নেতৃত্বে রয়েছেন প্রধানমন্ত্রী Mark Carney নিজে। এই কমিটি মূলত ডোনাল্ড ট্রাম্পের আগ্রাসন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক সেগুলো নিয়ে কাজ করবে। এবং অপর একটি কমিটি গঠন করা হয়েছে সিকিউর অ্যান্ড সভারেন কানাডা, কানাডার স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় রাখার জন্য এই কমিটিটি কাজ করবে। আরও একটি প্রসঙ্গ উল্লেখ করতে চাই যে প্রথম মিটিংয়ে Mark Carney প্রথম যেই সিদ্ধান্তটিতে, যে আদেশে স্বাক্ষর করেছেন সেটি হচ্ছে কানাডার মধ্যবিত্ত মধ্যবিত্ত শ্রেণীর যে কর, কানাডাকে যে কর ভারে জর্জরিত থাকে নাগরিকরা, মধ্যবিত্ত শ্রেণীর কিছুটা কর কমিয়ে আনার আদেশ। মার্ক কার্নির নির্বাচনী প্রতিশ্রুতি ছিল যে তিনি যদি বিজয়ী হয়ে সরকার গঠন করেন তাহলে কানাডার মিডল ক্লাস পিপল, মানে লোয়েস্ট ট্যাক্স ব্র্যাকেট যেটি, সেই তার যে ইনকাম ট্যাক্সের যে হার আছে তার ওয়ান পার্সেন্ট কমিয়ে দেবেন। আগামী ছাব্বিশে যে মে যে পার্লামেন্টের অধিবেশন শুরু হতে যাচ্ছে, সাতাশে মে সংসদে থ্রন স্পিচ দেওয়া হবে। সেই থ্রন স্পিচে আসলে কার্নি সরকারের বিভিন্ন ধরনের পরিকল্পনা, তারা যে কাজ করতে চান, তারা যেসব কর্মসূচি নিতে চান সেগুলোর উল্লেখ করা হবে। এবং এই যে ট্যাক্স কাটের বিষয়টি, সেটি একটি অধ্যাদেশের মাধ্যমে বা একটি মোশনের মাধ্যমে পার্লামেন্টে উঠা হবে, তোলা হবে। দুটি বিষয়কেই পার্লামেন্টে পাশ করতে হবে। যদিও কার্নি সরকার ঘোষণা করেছেন যে তারা এই বছরে আসলে কোনো বাজেট পেশ করবেন না। বাজেট পেশের সঙ্গে সেটি পার্লামেন্টে পাশ হওয়ার ব্যাপার থাকে। যেহেতু কার্নি সরকার সংখ্যাগরিষ্ঠতা পায়নি, মাইনরিটি গভর্নমেন্ট হিসাবে তাকে অন্য একটি রাজনৈতিক দলের বা অন্য দলের সদস্যদের সমর্থন নিতে হবে। সেই সব বিবেচনায় তিনি বাজেট পেশের দিকে যাচ্ছেন না। তবে রাজনৈতিক দলগুলোর সমালোচনার মুখে তিনি বলছেন যে তিনি একটা ফল ইকোনমিক আপডেট অ্যানাউন্স করবেন এবং এই যে ট্যাক্স কাটের বিষয়টি সেটিও অধ্যাদেশের মাধ্যমে তাকে সংসদে উত্থাপন করার পর সংখ্যাগরিষ্ঠ সদস্যের অনুমোদন নিতে হবে। Mark Carney আশা করছেন যে অপরাপর রাজনৈতিক দলগুলো তার এই প্রস্তাবকে সমর্থন করবেন।
শওকত আলী সাগর, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। দর্শক, কানাডা ডায়েরি এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতি, ফিরছি একটু পরেই।